রথযাত্রার প্রস্তুতি শুরু হয়ে গেল জলপাইগুড়ি গৌড়ীয় মঠে। শনিবার পূর্ণ স্নান, সেই উপলক্ষে রথযাত্রা প্রস্তুতি তুঙ্গে। আজ পূর্ণ স্নানের পর পনেরো দিন জগন্নাথ দেব শয়নে থাকেন, বিশ্রামে থাকেন শ্রী শ্রী জগন্নাথ দেব। তারপর ছয় জুলাই পণ্ডিচা মন্দির মার্জজন। প্রতি বছরের ন্যায় এবারও জলপাইগুড়ি শ্রী জগন্নাথ মন্দির ওল্ড পুলিশ লাইন সাতই জুলাই জলপাইগুড়ি শহরের যোগমায়ার কালীবাড়িতে ওখানে পণ্ডিচা মন্দির রূপে জগন্নাথ দেব সেখানে সাত দিন বিরাজিত থাকবেন। আগামী ছয় জুলাই পণ্ডিচা মন্দির মার্জনন এবং সাতই জুলাই রথযাত্রা। পাশাপাশি জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবকে কেন্দ্র করে তারকেশ্বর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় তারকেশ্বর ইস্কন আউটপোস্টের ব্যবস্থাপনায় মহাসমারোহে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে গর্ভগৃহ বা নীলাচল থেকে তিন বিগ্রহকে নিয়ে আসা হয় স্নান মঞ্চে। এরপর মহাসমারোহ হয়ে তিন বিগ্রহকে স্নান করানো হয়, গঙ্গা জল, দুধ, বিভিন্ন দ্রব্য দিয়ে অভিষেক করানো হয়। দেখুন বিস্তারিত।
হরে কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দকে আহ্বান করছি, আজকে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা বাইশে জুন, আজকে শনিবার। আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা থেকে শুরু করে পনেরো দিন স্নানের পরে জগন্নাথ দেব পনেরো দিন শয়নে থাকেন, বিশ্রামে থাকেন। তারপরে আগামী ছয়ই জুলাই গুন্ডিচা মন্দির মার্জন। আমরা এবারে প্রতি বৎসরের মতোই শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠ ওল্ড পুলিশ লাইন জলপাইগুড়ি থেকে রথযাত্রা বের হয়ে সাতই জুলাই আমরা যোগমায়া কালীবাড়িতে ওখানে গম্ভীরা গুন্ডিচা মন্দির রূপে জগন্নাথ দেব সাত দিন সেখানে বিরাজিত থাকবেন। তো আগামী ছয়ই জুলাই গুন্ডিচা মন্দির মার্জন আর সাতই জুলাই রথযাত্রা এবং পনেরোই জুলাই জগন্নাথ দেবের পুনর্যাত্রা। পনেরোই জুলাই জগন্নাথ দেব পুনর্যাত্রা হয়ে পুনর জগন্নাথ গৌড়ীয় মঠেই আগমন করবেন।
আপনারা কি প্রস্তুতি শুরু করে দিয়েছেন ইতিমধ্যে?
আমাদের জগন্নাথ দেবের রথযাত্রার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আজকে স্নান যাত্রা একটু পরে শুরু হবে। আমাদের রথ তৈরি হচ্ছে, মানে যে একটুখানি সংস্কার আদি করতে হয় প্রতি বৎসরেই রথের সময়, সেই রথ সংস্কার কার্য শুরু হয়ে গেছে অনেক আগের থেকেই। এখন চলছে, প্রস্তুতি চলছে সমস্ত কিছুই।
এখন থেকে আজকের থেকে শুরু হয়ে গেল রথযাত্রার।
আজ আজকে থেকে শুরু হয়ে গেছে।
রথযাত্রার ঘন্টা বেজে গেল।
তো কতটা আশা করছেন ভক্তবৃন্দ কেমন হবে? পুলিশ প্রশাসন, অন্যান্য প্রশাসনিক সহ
আমি পুলিশ প্রশাসন এবং অন্যান্য যারা যাদেরকে নিমন্ত্রণ করার সকলকে মোটামুটি নিমন্ত্রণ করা হয়ে গেছে। পুলিশ প্রশাসন আমাদেরকে আশ্বাসন দিয়েছেন, প্রতি বছর যেভাবে আমাদেরকে তারা গাইড করেন এবারেও তারা করবেন। আর আমি আশাবাদী যে জলপাইগুড়ির সমস্ত ভক্তবৃন্দ জগন্নাথ দেবের এই রথযাত্রাকে খুবই উৎসাহ উদ্দীপনা সহকারে উৎসবকে উদযাপিত করেন। তারা সকলেই উৎসবে উপস্থিত হবেন। সমস্ত জলপাইগুড়িবাসী ভক্তবৃন্দ, জলপাইগুড়িবাসীকে আমি নিমন্ত্রণ জানাচ্ছি শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠের পক্ষ থেকে।
আপনার নাম আছে
আমার নাম পুণ্ডরীক দাস, বর্তমান শ্রী জলপাইগুড়ি গৌড়ীয় মঠের অধ্যক্ষ।
কি নাম?
আমার নাম সামনে এটা।
আমাদের তারকেশ্বরের এই রথযাত্রা শুধু তারকেশ্বরের নয়, হুগলি জেলাবাসীর মধ্যেও একটা উদ্দীপনা সৃষ্টি করেছে। হুগলির বিভিন্ন জায়গায় আরামবাগ, কামারপুকুর, বন্দর, খানাকুল, রাজবলহাট বিভিন্ন জায়গা থেকে এখানে ভক্তরা সমবেত হয়েছেন। এই দুর্লভ দিন, যেদিন একমাত্র ভগবান জগন্নাথদেব মন্দিরের গর্ভগৃহ থেকে বাইরে এসে সকল ভক্তকে দর্শন দেন এবং ভক্তরা দুর্লভ সেই সুযোগ পান যে বছরে একটা দিন ভগবানকে স্নান করাবার সুযোগ পান। আজকেই সেই বিশেষ দিন, সেই শুভক্ষণ উপস্থিত হয়েছে। আমরা ধর্মীয় রীতি নিয়ম মেনে আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে সেই কার্য শুরু করতে চলেছি।
এটা কি তারকেশ্বর ইস্কন দ্বারা পরিচালিত?
আমাদের এটা তারকেশ্বর ইস্কন শ্রীধাম মায়াপুরের অনুমোদিত ইস্কন আউটপোস্ট সংস্থা। এই সমস্ত অনুষ্ঠানটা পরিচালনা করছেন শ্রীধাম মায়াপুর থেকে, আর ব্যবস্থাপনায় তারকেশ্বর ইস্কন আউটপোস্ট। আমরা আমার নাম বীরকৃষ্ণ চৈতন্য দাস।